বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে নিয়ে নানা সময়ে স্মৃতিচারণ করেছেন বিভিন্ন মানুষ। সেই তালিকায় আছেন চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা রাজীবও। চলচ্চিত্র শিল্পের উত্তরণ নিয়ে লেখা এক গ্রন্থে তিনি বিশদভাবে লিখেছেন কীভাবে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের মাধ্যমে জিয়াউর রহমানের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল, কীভাবে রাষ্ট্রপতির বাসভবনে তিনি সরল জীবনযাত্রার প্রত্যক্ষ সাক্ষী হয়েছেন এবং কীভাবে রাজনৈতিক কর্মীদের প্রশিক্ষণ দিয়ে জিয়া এক নতুন ধারার সূচনা করেছিলেন। রাজীব বলেন, জাসাসের সঙ্গে জিয়াউর রহমানের সম্পর্ক হয়ে উঠেছিল আত্মীয়তার মতো। রাষ্ট্রপতির ব্যক্তিগত সচিবকে বলা থাকত জাসাসের কেউ এলে সরাসরি যেন জিয়ার কাছে নিয়ে যাওয়া হয়। অনেক ব্যস্ততার মাঝেও তিনি শিল্পীদের সময় দিতেন। একবার তারা বঙ্গভবনে গিয়ে আধ ঘণ্টা অপেক্ষা করতে বাধ্য হলে অভিমানে জিয়াকে জানান। জিয়া সঙ্গে সঙ্গে ব্যক্তিগত সচিবকে বলেন, ওনাদের বসিয়ে রেখেছেন কেন? আর বসাবেন না, কি আর করার, ছোট করে চা দেন। এই সহজ সরল ব্যবহার শিল্পীদের মনে গভীর ছাপ ফেলেছিল। রাজীব আরেকটি ঘটনার বর্ণনা দেন। তার ধারণা ছিল রাষ্ট্রপতির বাসভবন মানেই রাজা বাদশাহদের মতো খাবার দাবারের আয়োজন। উচ্চ প্রত্যাশা নিয়ে বঙ্গভবনে গেলেও বাস্তবে তিনি দেখেন খাবারের টেবিলে আছে মাত্র কয়েকটি রুটি, ডাল আর ভাজি। পরে একটি পুডিং জাতীয় মিষ্টি দিয়ে ভোজন শেষ হয়। রাজীবের মনে হয়েছিল আত্মীয়ের বাসায় গেলে হয়তো আরও সমৃদ্ধ খাবার পাওয়া যেত। এখান থেকেই তিনি উপলব্ধি করেন রাষ্ট্রপতি ziaur rahman ব্যক্তিজীবনে কতটা সরল ও বিলাসিতা বিমুখ ছিলেন। রাজীব আরও উল্লেখ করেন, ziaur rahman শুধু রাষ্ট্রনায়ক নন, তরুণদের রাজনৈতিকভাবে শিক্ষিত করে তুলতেও বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তিনি হাতে কলমে রাজনৈতিক প্রশিক্ষণ চালু করেছিলেন ধানমন্ডির বিএনপি অফিসে। প্রতিদিন সকাল ৭টায় ক্লাস বসত, যেখানে সিনিয়র নেতারাও উপস্থিত হয়ে নিজেদের অভিজ্ঞতা ভাগ করতেন। এক মাসের প্রশিক্ষণ শেষে পরীক্ষার ব্যবস্থা থাকত। প্রায় ৫০০ পরীক্ষার্থীর মধ্যে রাজীবের স্থান হয়েছিল ৪০তম। আমার রাজনীতির রূপরেখা নামের বইয়েও এই তালিকায় তার নাম উল্লেখ আছে। এ কে ফিরোজ ছিলেন প্রশিক্ষণ কেন্দ্রের প্রধান। রাজীব মনে করেন, রাজনৈতিক প্রশিক্ষণ চালু করে জিয়া এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। রাজনীতিকে শুধুমাত্র দলীয় কর্মকাণ্ড নয়, বরং এক ধরনের পূর্ণাঙ্গ শিক্ষা হিসেবে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। রাজীবের মতে, আজকের তরুণ প্রজন্ম যদি সেই প্রশিক্ষণের সুযোগ পেত, তাহলে নেতৃত্বের দ্বন্দ্ব, স্বার্থের সংঘাত, দলীয় উচ্ছৃঙ্খলা কিংবা সহিংসতা এতটা ব্যাপক হতো না। তার মতে, জিয়া দেখিয়ে দিয়েছিলেন প্রশিক্ষিত কর্মী ছাড়া একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল গঠন করা যায় না, আর একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল ছাড়া একটি সুন্দর জাতি তৈরি হয় না। রাজীব বলেন, মাত্র ৩.৫ বছরের রাজনৈতিক জীবনে ziaur rahman দেশের আনাচে কানাচে এমন কোনো কাজ রাখেননি যা জনগণের কল্যাণে ছিল না। খালকাটা কর্মসূচি থেকে শুরু করে শিক্ষা কার্যক্রম পর্যন্ত প্রতিটি জায়গায় তার অবদান ছিল স্পষ্ট। তার গড়ে দেওয়া রাজনৈতিক প্রশিক্ষণের ধারা যদি দেশের সব রাজনৈতিক দল গ্রহণ করত, তাহলে আজকের রাজনৈতিক সংস্কৃতি আরও শৃঙ্খলাপূর্ণ ও সুস্থ হতো।
রাজীবের স্মৃতিচারণে ফুটে ওঠে রাষ্ট্রপতি ziaur rahman ছিলেন একদিকে অত্যন্ত সাধারণ জীবনযাপনকারী মানুষ, অন্যদিকে সুদূরপ্রসারী দৃষ্টিভঙ্গির এক রাষ্ট্রনায়ক, যিনি বিশ্বাস করতেন প্রশিক্ষণপ্রাপ্ত নীতিবান কর্মী দিয়েই গড়ে উঠতে পারে একটি সুন্দর জাতি ও সুশৃঙ্খল রাজনৈতিক সংস্কৃতি। News desk, Dhaka Express.